তো আমি এটাই বলবো গাইস, তোমরা আমাকে দেখে ভয় পাও আর ভয় পেয়ে ওকে সাবস্ক্রাইব করে দাও। যদি সাবস্ক্রাইবটা না করো তাহলে কিন্তু রাত্রেবেলা স্বপ্নে আমিই গিয়ে ভয়টা দেখাবো, ঠিক আছে?
এত বড় বাচ্চা ছেলে রেস্টুরেন্টে এসছে, তাও কার্টুন। হ্যাঁ guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি সবাই ভালো আছি আর আমিও খুব খুব ভালো আছি। তো আমি এখন যাচ্ছি কোথায়, মানে রানাঘাটের উদ্দেশ্যে যাচ্ছি, বাট রানাঘাট থেকে কী প্ল্যান আছে না আছে আমি জানি না, কি ভিডিও হবে না হবে। তো আগে যাই রানাঘাট অবধি তো যাই, তারপরে কথা। তো চলো আমি বেরিয়ে গেছি, আর এ হচ্ছেন ক্যামেরায় আসবে বলে ওখান থেকে ওখানে চলে আসলো। হাই কর, ও ক্যামেরায় আসবে বলে আসলো। যাই হোক চলো। আর এই যে আমাদের রাস্তা, এতটা ওই যে পেছনে আমার বাড়ি। চলো আগে যাই, তারপর তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে।
তো দেখো তোমাদেরকে বলেছিলাম যে রানাঘাটে গিয়ে দেখা হচ্ছে, আর তারপর ভাই আমাকে বললো যে, আমি ভাইকে বললাম যে কোথায় যাচ্ছিস, ভাই বললো বিরিয়ানি খেতে, ও বললো ভুলে গেছি, এবার পাশের থেকে বলে দিলো। যাই হোক, তো চলো এখন দেখা যাক নৈহাটিতে বিরিয়ানি খেতে যাচ্ছি, তো জানি না কেমন কি আছে। তো চলো ট্রেনে উঠে তারপর কথা তোমাদের। তো দেখো বলতে বলতে আমরা নৈহাটিতে চলে এসেছি, আর ট্রেনের মধ্যে না প্রচুর ভিড় ছিল গাইস, ওই কারণে না ফোন বের করতে পারিনি। এমনিতেই একটা আমরা যেখানে যে বগিতে ছিলাম ওই বগিতেই না হালিশহরের আগের স্টেশন থেকে উঠেছে, হালিশহর আসতে আসতেই না তার ফোনটা চুরি হয়ে গেছিলো, ওই কারণে আরও ভয় আমরা বের করতে পারিনি। তো চলো এখন আমরা নৈহাটি থেকে সাবওয়ে দিয়ে বেরিয়ে কোন সাইডে যাই, তারপরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তার কারণ আমি সেকেন্ড টাইম নৈহাটিতে আসলাম, এর আগে একবার কালী পুজোতে গেছিলাম, আর আজকে। আর সবথেকে যে জিনিসটা যে আনলিমিটেড বিরিয়ানি, তো চলো গিয়ে তারপর তোমাদের সাথে গিয়ে পরে কথা হচ্ছে।
আসলাম নৈহাটি আনলিমিটেড বিরিয়ানি খেতে, বাট ইউটিউব থেকে দেখা, এবার জানি না কোথায় কি, ভাই জানে, ও নিয়ে যাবে। না ও ইউটিউব থেকে দেখেছো, আমাদের তো প্রতি সোমবার সোমবার প্ল্যানিং হয়। তো যাই হোক ও ফোন করে জানছে।
আমি একদিন ফোন করছি,
তো চলো আগে যেয়ে নি, দেখি কি দিয়ে কি হয়, তারপরে তোমাদের সাথে গিয়ে আবার শেয়ার করছি। তো চলো গাইজ, আমরা স্টেশন থেকে টোটো উঠে গেছি, জানি না কোন দিকে নিয়ে যাচ্ছে এখন কীভাবে, আর জানি না কপালে আদৌ বিরিয়ানি জুটবে কিনা। তো চলো একেবারে যাই। আর এই দেখো তোমরা টোটো অটো, দুটোই আসতে পারো, এখন স্টেশন থেকে না অনেকটা ভিতরে আর কি। তো যাই হোক চলো দেখা হচ্ছে তোমাদের সাথে গিয়ে পরে। সে আনলিমিটেড বিরিয়ানি, এই দেখো সেই বম্বে বিরিয়ানি, আনলিমিটেড বিরিয়ানি।
আরে দাঁড়া,
তো দেখো গাইজ, আমরা ভিতরে বসে গেছি। আর সত্যি কথা বলতে ভিতরে যে অ্যাম্বিয়েন্সটা সত্যি খুব অসাধারণ, খুব সুন্দর। আর ভিতর থেকে মানে নিচ থেকে আগে উপরে। আর এই যে ছিল মেনু কার্ডের রেসিপি, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানের অ্যাম্বিয়েন্সটা আমি ভাইকে বলছিলাম যে একটুখানি পুরোটা ঘুরিয়ে দেখা। সত্যি কথা বলতে আশেপাশে দোকানের ভিতরগুলো সত্যি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, মানে চলো তোমরা আসতে পারো। আর আনলিমিটেড চেয়ারগুলো না সব থেকে আমার বেটার লেগেছে, টেবিল চেয়ারগুলো, উফ আমার তো দারুণ লেগেছে। আর 69 টাকায় আনলিমিটেড বিরিয়ানি, মানে তোমরা চিকেন পাবে না, আলু আর এগ থাকবে। তো চলো আমরা আগে রাইস আসুক, তারপরে বিরিয়ানি আসার পরে তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো গাইস, বিরিয়ানি চলে এসেছে। বিরিয়ানি ছিল, পেঁয়াজ ছিল স্যালাডে, আর শসা ছিল, আর এগ ছিল। আর দেখো সাথে কিন্তু ধনেপাতার চাটনিও ছিল। আর অনেকটা কিন্তু রাইস দিয়েছিল। তো এক প্লেট খেলে আর আমি মনে করবো দ্বিতীয়বার খাওয়া লাগবে না।
গাইস, এত বড় বাচ্চা ছেলে রেস্টুরেন্টে এসছে, তাও কার্টুন কার্টুন চালিয়ে খাচ্ছে। আর ও তো বিরিয়ানি খায় না, ওর জন্য ফ্রাইড রাইস আর চিকেন চাপ নিয়েছি। আর ভাই ভাই খাচ্ছে আনলিমিটেড বলে, ভাই খাস না, কম কম করে খা। ও পুরো বাচ্চা ছেলে, পুরো সাদা সিধে, কিচ্ছু জানে না।
কপলেট।
গাইস, আমি এক প্লেট নিয়ে হাঁপিয়ে গেছি, আমার আর উঠছে না।
পরিস্থিতি দেখো, ডিমটার সঙ্গে যুদ্ধ হয়েছে। আর এদিকে তো অনাহারে খেয়েই যাচ্ছে। 7 চলছে, 7 প্লেট, 7 প্লেট খেলো এটা নিয়ে। এটা পরিস্থিতি দেখো, কত বসে করে খেয়েছে। 7 দিন ধরে না খেয়ে এখন এসছে।
তোমরা যারা আসতে,
কিন্তু
দাঁড়া, আমি বলছি, তোমরা যারা ভাবছো আসবে এখানে, আমি বলবো এক মাস আগে থেকে না খেয়ে না খেয়ে দিয়ে পেটটা পুরো খিদে বাড়িয়ে তারপরে তোমরা আসো।
এই যে বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানি হচ্ছে,
আমার ঘুম পাচ্ছে, চলো খেয়ে নিই।
রাখো রাখো রাখো, হ্যাঁ বিরিয়ানি হচ্ছে এখন।
তো দেখো গাইস, naihati তে এসেছে আর বড়মার দর্শন করবো না, এটা তো কখনোই হতে পারে না। তো আমি চলে গেছিলাম ফেরিঘাটে একটুখানি গঙ্গায় শুদ্ধ হতে। তার কারণ স্নান করার তো কোনো প্রশ্নই ছিল না, তার কোনো সেরকম কোনো ব্যবস্থা ছিল না। ওইখানে আমি একটা হাত মুখ ধুয়ে আমি মাথায় একটু গঙ্গার জল দিয়ে একটুখানি শুদ্ধ হয়ে নিচ্ছিলাম। তার কারণ আমরা খেয়ে দিয়ে গেছিলাম, আর ভাইকেও একটুখানি দিয়েছিলাম। তো 4টের পরে, তখন বাজে, আমরা যখন গঙ্গায় গেছিলাম তখন বাজে 3টে, আর 4টের পরে মন্দির খোলে, আমরা জানতাম না। মন্দিরের সামনে গিয়ে দেখি 4টের সময় খুলবে। তো যাই হোক, চলো আমরা মন্দিরে গিয়ে তোমাদেরকে যতটা পারি ততটা শেয়ার করব। আর ভিডিও তো অ্যালাউ নেই, তোমরা সবাই জানো। তো চলো দেখা হচ্ছে পরে। তো গাইস, প্রায় 1 ঘন্টা পর আমরা লাইনে পেলাম। আর সত্যি কথা বলতে লাইনটা খুব তাড়াতাড়ি টানছিল, তো ভিড়টা অনেকটা কমই ছিল। আর লাইন ছিল অনেকই, কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর দেখা যাক ভিতরে গিয়ে তোমাদের কতটা কি দেখাতে পারি না পারি। তো চলো দেখা হচ্ছে ভিতরে গিয়ে।
আর ওখানে তো ভিডিও অ্যালাউ নেই, তাও যেটুকু পেরেছি একটুখানি তুলেছিলাম। তো আর ও দুটো মায়ের ছবি নিয়ে নিল, আমার একটা ওর একটা। তো চলো এখন স্টেশনের দিকে যাবো। সারাদিন এত জার্নি হয়ে গেছে না, মাকে দেখে না আর কোনো জার্নি মনে হলো না, মনে হচ্ছে আরও সারাদিন 24 ঘন্টা আমরা যেতে পারবো। তো যাই হোক, আর তোমরা তো স্টেশনে দেখলে যে প্রথমে আমরা স্টেশনে গেছে বসতে, তো নীলাঞ্জনাদির সাথে দেখা হলো। প্রথমে আমি চিনতে পারি না। চলো এখন স্টেশনে গিয়ে দেখা যাক তোমাদের সাথে কথা হচ্ছে। হঠাৎ করে naihati স্টেশনে নীলাঞ্জনাদির সাথে দেখা হয়ে গেছে, যার ভিডিও আমি খুব দেখি। এখন চলো দেখা যাক ও কথা বলে কি না, ওকে আমি দেখলামই জাস্ট। চলো গাইস, চলো দেখা যাক। দিদি ভালো আছো? তোমার বিগ ফ্যান আমি, প্রত্যেকটা ভিডিও দেখি। তো দেখো হঠাৎ করে দেখা।
আমি তো আমাকে দেখেই ভয় পেয়ে যাচ্ছি। ওরে বাবা।
তো তুমি কিছু বলো।
তো আমি এটাই বলবো গাইস, তোমরা আমাকে দেখে ভয় পাও আর ভয় পেয়ে ওকে সাবস্ক্রাইব করে দাও। যদি সাবস্ক্রাইবটা না করো তাহলে কিন্তু রাত্রেবেলা স্বপ্নে আমি গিয়ে ভয়টা দেখাবো, ঠিক আছে?
তা আমি এখানে যাচ্ছিলাম না, আমি প্রথমে আমি কি রে, তারপর দেখলাম যে না ওটা ফলস, তারপরে এখানে এসে দেখে তুমি।
তুমি ভয় পাওনি আমাকে দেখে?
তো গাইস বিকট লাগছে কিন্তু গাইস, একটু একটু লাগছে।
ভয় দেখাবো নাকি একটু তোমায়? ভয় লাগছে তো একটু? সুন্দর।
দাদা আসেনি? তো চলো আবার পরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস অবশেষে রানাঘাটে নামলাম। আর রানাঘাটে বাপরে বাপ এত লোক যে রানাঘাটে। গাইস দেখো একটু স্টেশনটা, ও রে বাস ভাই দেখ।
আরে বমি করছে রে।
তো গাইস যাই হোক, চলো আজকের মতো এমনি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, চলো।